আসসালামু আলাইকুম। আমরা গিয়েছিলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। আমার মেয়ে তো এখন বিভিন্ন প্রাণী চিনে, বলতে পারে কোনটা কি, মাশাআল্লাহ।
হুম, গাছ খাচ্ছে।
এই জন্য ভাবলাম ওর নানা ভাই এসেছিল, ওকে একটু চিড়িয়াখানায় ঘুরতে নিয়ে যাই। ওর বাবা সেরকম টাইম পায় না, আর চিড়িয়াখানার ভেতর এত হাঁটতে হয় আসলে খুব কষ্ট হয়ে যায়।
তুমি দেখতে পাচ্ছ? হুম,
বক পাখি, হ্যাঁ এটা বক পাখি। এই যে বাঘের গলা থেকে কাঁটা নিয়ে আসছিল, এটা সেই পাখিটা, বুঝতে পারছো?
তারপরেও যেগুলো ও ভালোভাবে চিনতে পারে শুধু সেই প্রাণীগুলোই দেখানোর চেষ্টা করেছি। এমন অনেক কিছু আছে পাখি
হ্যাঁ
বাঘের কাছে যাবো, এক্ষুনি যাবো।
যে ও খুব ভালো করে চেনে না কোনটার কি নাম, সো সেজন্য
মোবাইলে তো
দৌড়া দৌড়াতে যেও না, হেঁটে যাও, হেঁটে যাও।
অল্প ঘুরে এসেছি।
হ্যাঁ
তারপরেও পা ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে। বাট আমার মেয়ে খুব পছন্দ করেছে যে জন্য যাওয়া, সে খুবই খুশি হয়েছে।
হর্স,
হ্যাঁ আচ্ছা, হল দেখবো, দাঁড়াও।
হর্স দেখতে হয়।
তো বাঘের সাথে তো একটা ফটো নিলাম না।
এই দেখো লায়ন শুয়ে আছে, দেখছো?
দেখছো তুমি? ওই যে শুয়ে আছে
মাম্মি, ওর মাম্মি তো কোথায় গেল বুঝতে পারছি না।
টাইগার মাম্মি।
সিংহ, ভালুক সবারই মনে হয় দুপুরে খাওয়ার পর রেস্টের সময় সবাই শুয়েছিল, তাই খুব ভালোভাবে দেখতে পারিনি, কিন্তু তাও পছন্দ করেছে।
দেখো লেজ নাড়ছে,
আমার মেয়ে সারাক্ষণ বলছে হর্স দেখবো, হর্স দেখবো, সব কিছু তাকে দেখানো হয়েছে। তো আপনারাও দেখুন এখন বাংলাদেশ চিড়িয়াখানায় কি কি আছে। যারা রিসেন্ট গিয়েছেন তারা তো জানেন।
ওই দেখো অনেকগুলো, ওই যে একটা আছে বড়টা, আমার কাছে উঠছো তুমি। হুম, এই দেখো একটা, এই দেখো, এই দেখো সবচেয়ে বড় এটা।
দেখো জিরাফ,
এই যে একটা, এই যে একটা, দেখছো? হ্যাঁ, এই যে, এই যে ওখানে,
উপরে দেখো।
এটা তো, এটা তো ফটো। কটা বলো?
ওকে বলছিলাম চলো কোলে নেই, না সে কোলে উঠবে না, উঁচু নিচু পাহাড়ের মতো জায়গা, সে নিজে নিজেই যাবে।
পাহাড় বেয়ে উঠছে উপরে।
হ্যাঁ
কিন্তু আসলে কোলে নিয়ে হাঁটা এতটাও সহজ বিষয় না। আমি পাঁচ মিনিটের জন্য কোলে নিয়ে হাঁটছিলাম, আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছে।
যাও যাও, উঠে পড়ো, উঠে পড়ো।
আমি জানি না আব্বু কিভাবে সারাক্ষণ ওকে কোলে রেখেছে, শেষে তো আব্বু তাকে ঘাড়ে করে নিয়ে গিয়েছে।
চলে যাচ্ছ কেন? তুমি রাগ করেছো?
এই যে না না ভাই,
কোথায় চলে যাচ্ছ?
যাবে না। হ্যাঁ।
উল্টা উল্টা যাচ্ছ কেন?
এই যে তুমি হর্স দেখতে চাচ্ছিলে, এই দেখো হর্স খাচ্ছে। ডান্স করতে হবে না, তুমি হাতি দেখো, এলিফ্যান্ট দেখো।
মামির সাথে পাইকে যাচ্ছে, বুঝতে পেরেছো?
কি হয়েছে?
মামির সাথে পাইকে যাচ্ছে, জন্তু যাচ্ছে। ওদের বাবা আসছে, বাবা সঙ্গে খুঁজে পাই না।
বাবা এসে খুঁজে পায় না, মামির সাথে পার্কে যাচ্ছে। মান কি?
আর অনেক কিছুই ছিল চিড়িয়াখানায়, সব কিছুর ভিডিও নিতে ইচ্ছা করেনি। এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।